আজকের রান্নায় গড়পড়তা মুরগির ঝোলের উপকরণের লম্বা ফিরিস্তি থেকে বাদ পড়েছে অনেক চেনা মুখ। ফোড়ন নেই, নেই কোনো জিরে বা ধনে, পেঁয়াজ নাম মাত্র। ন্যূনতম উপকরণ দিয়ে একটা প্রাণ জোড়ানো পাতলা মুরগির ঝোল, খেলেই মুখে হাসি, চোখে জল। হাড়সহ মুরগির মাংস নুন আর হলুদ মাখিয়ে রাখছি। বাজার থেকে জ্যান্ত মুরগি কিনলে চেষ্টা করবে সর্বাধিক দেড় কিলো থেকে এক কিলো সাতশোর মধ্যে কিনতে। তার চেয়ে বড় মুরগি দিয়ে পাতলা ঝোল ভালো লাগে না। সেগুলো দিয়ে চাইলে আমাদের মুরগির কোরমার রেসিপিটা করতে পারো। কটা ঝাল শুকনো লঙ্কা আর রঙের জন্য কয়েকটা বড় লাল লঙ্কা গরম জলে ভিজিয়ে রাখবে। এই বড় লঙ্কাগুলো অনেক বাজারেই পাবে, আমরা নিউ মার্কেটের মশলার গলি থেকে কিনি। আলুগুলো অর্ধেক করে জলে ভিজিয়ে রাখবে। এই রান্নায় পেঁয়াজ ব্যবহার হবে সামান্য, এক কিলো মাংসে দেড়শো থেকে দুশো পেঁয়াজ যথেষ্ট। তুলনায় আমাদের আগের যে মাখা মাখা মাংসের ঝোলের রেসিপি ছিল সেটাতে তিনশোরও বেশি পেঁয়াজ ছিল। পেঁয়াজগুলো সময় নিয়ে একেবারে মিহি করে কাটবে যাতে তাড়াতাড়ি নরম হয়। মোটা করে কাটলে পেঁয়াজগুলো ঝোলে চেয়ে চেয়ে থাকবে। এই ঝাল ঝাল পাতলা ঝোলে রসুনের গন্ধটা আমার বেশি ভালো লাগে, তাই রসুন আদার দ্বিগুণ পরিমাণ দিচ্ছি। নিজের পছন্দ মতন পরিবর্তন করে নিতে পারো। একসঙ্গে রসুন, আদা আর ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাগুলো শিলে অথবা মিক্সিতে মসৃণ করে বেটে নেবে। একটু খাটনি, কিন্তু আমি বলবো পারলে লঙ্কা বেটেই দিও। গুঁড়ো লঙ্কা দিয়ে খারাপ হবে না, সময় থাকলে করতেই পারো, কিন্তু বেটে করলে রং আর গন্ধ দুটোই অনেকটা বেশি ভালো হবে। সর্ষের তেল গরম করে ধোঁয়া উঠলে তেলটা একটু ঠান্ডা হলে ফোড়ন, এমা ফোড়ন নেই, আরে শোনোই না ব্যাপারটা, প্রথমেই লঙ্কা, রসুন আর আদা বাটা দিয়ে দেবে। সরাসরি কম আঁচে তেলে লঙ্কা ভাজা হলে একটা টুকটুকে লাল রং আসবে। দু তিন মিনিট ভেজে পোড়া না লাগে যেন দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবে। সামান্য চিনি দেবে। ঢাকা দিয়ে মাঝারি আঁচে ভাজবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হচ্ছে, সাত আট মিনিট মতন। মাঝে এক দুবার ঢাকা খুলে নেড়ে দেবে।
তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো জ্যোতি আলু, সেদ্ধ হতে সময় লাগে। চন্দ্রমুখী হলে এত আগে থেকে দিতে হবে না। মাংসে কিছুটা নুন মাখা আছে, আমাদের সব মাপা, তাই একেবারেই বাকি নুনটা দিয়ে দিচ্ছি। সমস্ত মাপ পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর পেঁয়াজটা প্রায় গলে আসবে, অল্প টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দেবে। দইটা একটু টক স্বাদের জন্য দেওয়া, কিন্তু চাইলে এটাও বাদ দিতে পারো, খেতে খারাপ হবে না। দশ মিনিট পর যখন দেখবে এরকম তেল ভেসে উঠেছে আর পুরো পেঁয়াজটা গলে এরকম জ্যামের মতন দেখতে লাগছে, তখন মুরগির মাংসটা দিয়ে দেবে। দেখো, মশলার মধ্যে এখনও পর্যন্ত দিয়েছি শুধু হলুদ আর লঙ্কা বাটা, জিরে ধনে কিছুই দেবো না। মুরগির মাংসটা একটু আঁচ বাড়িয়ে মশলার সঙ্গে কষাবে। প্রথমে দেখবে মুরগির থেকে জল বেরিয়ে আসবে, তারপর আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে, ধরো পনেরো কুড়ি মিনিট। তখন ঝোলের জন্য গরম জল দিয়ে দেবে। ঢাকা দিয়ে মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফোটাবে। দেখবে সমুদ্র সৈকতে সূর্যাস্তের মতন কেমন ওপরে লাল তেলটা ভেসে উঠেছে। তেল কিন্তু খুব বেশি দেওয়া হয়নি, এই ঝোলে পেঁয়াজ মশলা এত কম যে তেল আর জলের যে ইমালশন সেটা অস্থায়ী, মানে আনস্টেবল, তাই তেলটা আলাদা হয়ে ওপরে ভেসে ওঠে। বাটা মশলা মানে শুরুর লঙ্কা বাটা আর এই গরম মশলা বাটাই এই ঝোলের জীবন কাঠি। যারা শিল কখনো ব্যবহার করনি তাদেরও বলবো একবার চেষ্টা করে দেখো। যদি একান্তই গুঁড়ো মশলা ব্যবহার করতে হয় তাহলে শুধু এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে গরম মশলা বানিয়ে ব্যবহার করবে। শাহি গরম মশলায় কিন্তু আরও অন্য অনেক মশলা থাকে যেগুলো এই রান্নায় মানাবে না। এই বাটা গরম মশলাটা দেবে আঁচ বন্ধ করার পর, আর চাইলে অল্প কাঁচা সর্ষের তেল। রাত্রে গরম গরম রুটি দিয়েই বলো বা দুপুরের ভাতের সঙ্গে মেখে, এই ঝোল যে কোনো ভূমিকায় স্বচ্ছন্দ। পয়লা আগস্ট দু হাজার কুড়ি সালে রেসিপিটা আমাদের ইংরেজি চ্যানেলে মুরগির লাল ঝোল নামে আত্মপ্রকাশ করে এবং এই লাল ঝোল নামটা এতটাই জনপ্রিয় হয় যে এখন ইউটিউবে খুঁজলে মুরগির তো বটেই, ডিম, পনির, এমনকি সয়াবিনেরও লাল ঝোল পেয়ে যাবে।